Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ভাঙড়ে আক্রান্ত তৃণমূল নেতা আরাবুল ইসলাম। ভাঙড়ে আরাবুল ইসলাম ও শওকত মোল্লার মধ্যে দ্বন্দ্ব একাধিকবার প্রকাশ্যে এসেছে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সেই দ্বন্দ্ব আরও একবার প্রকাশ্যে এলো। আরাবুল ও তার অনুগামীদের অভিযোগ, যারা হামলা চালিয়েছেন তারা শওকত মোল্লার অনুগামী। এদিন সকাল ওয়ারিতে আরাবুল ইসলাম যখন দলের পতাকা তোলার পর বেরিয়ে আসছিলেন, তখনই তার গাড়ির ওপর হামলা হয় বলে অভিযোগ। গাড়িতে ব্যাপক ভাঙচুর চলে, দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। পরে লেদার কমপ্লেক্স থানা ও হাতিশালা থানার পুলিশ গিয়ে ছত্রভঙ্গ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। এই ঘটনায় শওকত মোল্লার বিরুদ্ধে অভিযোগ উঠলেও তিনি তা অস্বীকার করেছেন। ভাঙড় থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
উপস্থিত হয়েছে।
কথা বলি, গাড়ি ভেঙে আরাবুল ইসলামের উপরে আক্রমণ করে আরাবুল ইসলামকে তৃণমূল থেকে হটানো যাবে না। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তৃণমূলের ঝান্ডা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আদেশ মেনে ততদিন আমি চলবো। যারাই গাড়ি ভাঙুক আর আমার উপরে আক্রমণ করুক, এটা পরিকল্পনা করে করেছে। শওকত মোল্লা নিজে সিক্স লেনে বসে আছে আর আমার উপরে হামলা হচ্ছে। শওকত মোল্লা নিজে সিক্স লেনে বসে আছে, আমার উপরে হামলা হচ্ছে। শওকত মোল্লার নির্দেশে কয়েকজন কুখ্যাত সমাজবিরোধীরা আমার গাড়ির উপরে আক্রমণ।
তৃণমূল কংগ্রেসের কোনো এ নেই, তৃণমূল কংগ্রেস নির্দিষ্ট একটা নীতিতে চলে। এখানে কে কোথায় পতাকা তুলতে যাচ্ছে, কে কোথায় কী করছে, এটা আমাদের খুব বেশি জানা নেই। আপনাদের কাছে যখন শুনলাম আমি একটু খোঁজ নিয়ে দেখব। এই আরাবুল ইসলাম আমাদের দলের কোনো জায়গায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় দিদি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আরাবুল ইসলামের গাড়িটা ঠিক এই রাস্তার উপরেই কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। তার পাশাপাশি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।